মধ্যপ্রাচ্যের আকাশে যেন অন্ধকার ঘনিয়ে আসছে। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের শক্তি নিয়ে যে ভয়ে কাঁপে ইসরায়েল থেকে আমেরিকা, সেই আলোচনা এখন বিশ্বজুড়ে। আর এমন সময়ই ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর এক বিস্ফোরক দাবি নিয়ে হাজির হলো তেহরান। তাদের কথা, ইসরায়েল তাদের একটিও ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারেনি, বরং তাদের ভান্ডার এখন আগের চেয়েও বেশি শক্তিশালী। এই দাবি যদি সত্যি হয়, তবে তা হবে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জন্য এক বিরাট সামরিক ও মনস্তাত্ত্বিক পরাজয়। গত ১৩ই জুন যখন ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই ইরানের উপর অতর্কিত হামলা চালায়, তখন তারা ভেবেছিল কয়েকদিনের মধ্যেই ইরানের সামরিক শক্তিকে গুঁড়িয়ে দেওয়া যাবে। ১২ দিন ধরে চলেছিল সেই রক্তক্ষয়ী লড়াই। প্রাণ হারিয়েছিলেন সেনা কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী সহ হাজারেরও বেশি মানুষ। এমনকি আমেরিকাও সরাসরি এই যুদ্ধে অংশ নিয়ে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা ছিল আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। যুদ্ধ শেষে ইসরায়েল দাবি করেছিল তারা ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থার প্রায় অর্ধেকই ধ্বংস করে দিয়েছে। কিন্তু এখন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর IRGC এর একজন শীর্ষ কমান্ডার জেনারেল মোহাম্মদ রেজা নাকদি সেই দাবিকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, ১২ দিনের সেই যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতার কোনো ক্ষতি হয়নি। ইসরায়েল যে দাবি করেছিল তা ছিল পুরোপুরি মিথ্যা প্রচার। জেনারেল নাকদির মতে, তারা ৩ শতাংশেরও বেশি ধ্বংস করতে পারেনি। তিনি আরও বলেন, ইরান এখন আগের চেয়েও বেশি উৎক্ষেপণ ব্যবস্থা বা লঞ্চার তৈরি করেছে ও তাদের হাজার হাজার নতুন লঞ্চার তৈরির ক্ষমতা রয়েছে। শুধু তাই নয়, যুদ্ধকালীন সময়ে IRGC একাই ইসরায়েলের ৪৩টি অত্যাধুনিক ড্রোন ভূপাতিত করেছে, যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতাকেই প্রমাণ করে। জেনারেল নাকদির এই বক্তব্য যদি সত্যি হয়, তবে এর অর্থ দাঁড়ায় ইসরায়েল আর আমেরিকা মিলে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরেও তারা ইরানের মূল শক্তি অর্থাৎ তার ক্ষেপণাস্ত্র কর্মকাণ্ডকে বিন্দুমাত্র আঘাত করতে পারেনি। ইরানের এই বিস্ফোরক দাবি এটাই প্রমাণ করে তারা কোনো যুদ্ধবিরতির জন্য বসে নেই, বরং পরবর্তী সংঘাতের জন্য আরও ভালোভাবে প্রস্তুত হচ্ছে। জেনারেল নাকদি স্পষ্ট করে দিয়েছেন, ইরান যুদ্ধ শেষ করার জন্য কোনো যুদ্ধবিরতি চায়নি। তাদের মাঠ পর্যায়ের কমান্ডাররা জানিয়েছিলেন তাদের কোনো সমস্যা নেই ও তারা চাপ সহ্য করতে সক্ষম। সব মিলিয়ে জুনের সেই যুদ্ধ হয়তো আপাতত থেমেছে, কিন্তু মধ্যপ্রাচ্যের আকাশ আবারও যুদ্ধের কালো মেঘ জমছে তা আর বলার অপেক্ষা রাখে না। ইরানের এই দাবি একদিকে যেমন তাদের জনগণের মনোবল বাড়াবে, তেমনি অন্যদিকে ইসরায়েলকেও আরও একবার ভাবতে বাধ্য করবে ইরানকে আক্রমণ করার আগে তার পরিণতির কথা। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।